वन्दे मातरम् वन्दे मातरम् सुजला सुफला मलय च शीतर स्यामला स्यामला मातरं वन्दे मातरं, যে বালককে বেদ মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটান গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফরপুরে সাহেব নিহত হলেন না তবু নাবালক ক্ষুদিরামকে হাসির হুকুম দেয়া হলো হ্যাঁ জননী গুলহ তুলে বক্ষে শান্তনবাস দেহ তুলে চক্ষে কাঁদি ছে তব চরণ তাদে ত্রিংশিক কোটি নর যারা স্বর্গগত তারা এখনো চানে স্বর্গের যে প্রিয় জন্মভূমি সে মৃত্যু যারা জীর্ণ জাতির জাগালো ভাষা মনমুলের মুখে জগালো ভাষা আজি রক্ত কমলে গাথা আজি রক্ত কমলে গাথা মানলো খানে বিজয় লক্ষ্মী দেবতা কলে আছে নয় সেপ্টেম্বর উনিশশো পনেরো ইংরেজদের সঙ্গে সম্মুখ সমরের স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালেশ্বরের সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে বুড়িবালমের তীরে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের এককালে শুধু ভোজালি হাতে যিনি বাঘ মেরেছিলেন সেই বীর সেদিন লুটিয়ে পড়লেন হাসি। পড়ব ফাঁসি দেখবে ভারত ও মা হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারত একবার বিদায় দে মা ঘুরে আসি আঠারো এপ্রিল উনিশশো মাস্টার সূর্য সেন ও তার পঁয়ষট্টি জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশের অস্ত্রাগার লুট করেন এবং তারপরে লুকিয়া আশ্রয় নেন জালালাবাদ পাহাড়ে এর চার দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে মাস্টারটা ও তাঁর সঙ্গীদের সেদিনের অস্তমিত সূর্য ছিল সূর্য সেনের রক্তের আহ্বান খেলে বন্যার মতো বেরি আহ্বান সানো আহ্বান আসে মাঠ বেরি বন্যার মতো বেরিয়ে যুব শুনছে তো শক্তি দিয়েছে সারা সমলকে যাত্রা শুরু উৎস ছোট দুর্বার বেগে তো টিক তালে উত্তম নাচে মুক্ত যাত্রা শুরু উচ্ছ ছোট দুর্বার যে নব প্রাণী জেগেছে রণ সাজে অধিকার অর্জনে এই শুধু সুপ্ত যে নব প্রাণী জেগেছে রণ সাজে সেজেছে আটই ডিসেম্বর উনিশশো তিরিশ বিনয় বসু বাদল গুপ্ত দীনেশ গুপ্ত সাহেবে পোশাকে ট্যাক্সি থেকে এসে নামলেন রাইটার্স বিল্ডিং এর সামনে সোজা উঠে গেলেন দোতলায় সামনেই সিমসনের ঘর দ্বারখিকে ছেলে ঢুকে গেলেন ভেতরে বন্দুকের আওয়াজে গর্জে উঠলো রাইটার্স লুটিয়ে পড়লেন সিমসন এরপর রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দ বারবার গর্জে উঠল বিপ্লবীদের গুলির শব্দে তারপর চেগার্ড সাহেব তার বাহিনী নিয়ে ঘিরে ফেললেন বিনয় বাদল দীনেশকে দুর্গম গির কান্তার মরু দুস্তর লঙ্গিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা চব্বিশে সেপ্টেম্বর উনিশশো মাস্টার সূর্য সেনের মন্ত্রে দীক্ষিত প্রীতিলতা ওয়াদেদার পনেরো জন সশস্ত্র বিপ্লবীকে নিয়ে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে আগুন ধরিয়ে দিলেন ভারতীয় ইতিহাসের স্বাভিমানী মহারানীদের মতো নিজের আত্মমর্যাদা অক্ষুণ্ণ রাখতে সেদিন প্রীতিলতা সাইনাইড খেয়েছিলেন ব্রিটিশ পুলিশদের সামনে এ তো ফান ভারি দিতে হবে পারি নিতে হবে উনতিরিশে সেপ্টেম্বর উনিশশো বিয়াল্লিশ তমলুকের মাটিতে কয়েক হাজার ভারতীয়কে নিয়ে যিনি পুলিশ স্টেশন ঘেরাও করার লক্ষ্যে হেঁটেছিলেন সেই সত্তরোর্ধ মাতঙ্গিনী হাজরা পুলিশের নির্মম গুলি চালনা ও লাঠিচার্জ সত্ত্বেও তার হাতের পতাকাটি মাটিতে লুটতে দেন আর্থিক তার পরের বছর উনিশশো তেতাল্লিশের তিরিশে ডিসেম্বর জাপান সরকারের অধীনে থাকা আন্দামান দ্বীপ সেদিন হস্তান্তর করা হল ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে পোর্ট মাঠে তিরঙ্গা পতাকা তুললেন সুভাষচন্দ্র এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরঙ্গা ঝাণ্ডা আইএন এর কমান্ডার ইন চিফ সুভাষচন্দ্র বোস হলেন ভারত যাকে স্বীকৃতি দিয়েছিল আঠেরোটি দেশ न्दे मा when but...